রিসোর্টের পথে হাঁটছি, Sea View resort and sports. ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আমরা সিভিউ রিসোর্টে উঠবো একটা, ড্রিমার্স প্যারাডাইস। এই যে সমুদ্রের কাছাকাছি এই রিসোর্টে আমরা একবার ছিলাম, এবার আর এখানে থাকবো না। এই যে সমুদ্রে চলে এসেছি, সেন্টমার্টিন। ও, one of the most beautiful place in Bangladesh. আমি তো সেন্টমার্টিন ঢুকেই একদম বিচে চলে আসছি। কোথায় আমার হোটেল, কোথায় কি দেখার কোনো টাইম নাই। এই হোটেলে আজকে আমরা থাকবো, মানে ড্রিমার্স প্যারাডাইসে আজকে থেকে থাকবো। আর এই চলে এসছি একদম সোজা বিচে। জাস্ট বারো আউলিয়া থেকে নামছি, হাঁটতে হাঁটতে বিচে চলে আসছি। কারণ যখন অনেকগুলা শিপ একসাথে আসে, যেমন আজকে আমাদের আসছিল কর্ণফুলী আর বারো আউলিয়া, একই সাথেই ছেড়েছে সাতটায়। তো তখন এত বেশি লোক হয়ে যায় যে হচ্ছে ঠিকমতো গাড়িগুলো আসতে পারে না। তো আমি আমি আর আমার খালামণি কাজিনরা আমরা হাঁটতে হাঁটতে এসেছি। এখন যেটা মনে হচ্ছে এখন জোয়ার আসার সময়, হ্যাঁ ভাটা ছিল, জোয়ার আসছে, যার জন্য বেশ একটু উত্তাল সমুদ্র। এরপর যখন জোয়ার আরো বেশি আসবে তখন কি হবে, পুরা এই যে বালুগুলা এইগুলা সব একদম পানিতে ভরে যাবে, একদম এই যে বিচের এই ছোট ছোট ছাতা যেগুলো আছে এটা পর্যন্ত চলে আসবে যখন জোয়ার হয়। তো অনেক ভালো লাগছে, চলে আসছি স্বপ্নের সেন্ট মার্টিনে। এবার রিসোর্টের দিকে যাচ্ছি। বাংলাদেশের মালদ্বীপ। এবার আমরা লাঞ্চ করে নিব। এটা আমাদের হোটেল সিভিউ। হোটেলের নাম ড্রিমার্স প্যারাডাইস, কিন্তু sea view hotel. Main beach ওই দিকে, ওই দিকে হচ্ছে মেইন বিচ। সূর্য সূর্যোদয় দেখতে হলে এই বিচের দিকে যেতে হয়। এই বিচে আমরা যাই সূর্যোদয় দেখতে।
এই বিচে। আর সমুদ্রের যখন জোয়ারটা পুরোপুরি লাগবে তখন আর কি সমুদ্রের মেইন সৌন্দর্য যেটা, হ্যাঁ, ব্লু সি, এটা আমরা উপভোগ করতে পারবো। আর এদিকে মেইন বিচ, যাব বিকেলে, এখন আমরা আপাতত লাঞ্চ করে নিব। এই টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।